কিরে বিফু কই যাস
এ তো যাইতেছে এদিকে, অন আপনি এদিকে কত কত নাই এনে
তুই? আরে দেখছো তো সালাম দিস কি?
আপনারা তো সালাম দেন লাগবে।
তো সালাম দেন মানে মানে আমি সে এলাকার বড় ভাই পাতি নেতা, আমি এই এলাকার নেতা, তুই কোনোদিন আমার একটা বার সালাম দিস না। তোরা তো বেয়াদব হয়ে যাচ্ছিস কেন?
তা আপনি আবার নেতা আবার কোন দিন এসেন?
কি নেতা হয়েছি কোনদিন? আমি তো সবসময় নেতা, আমি জন্ম থেকেই নেতা।
ও তা তো দেবে কেন নেতা মানে না।
আমার কে নেতা মানক বা না মানক সেটা বড় কথা না, কিন্তু আমার মধ্যে তো নেতৃত্বের গুণ আছে, শিক্ষা আছে, সম্মান আছে।
ও
তারপর আমার কাছে টাকা পয়সা অডেল, সার সম্পদ অডেল, আমার কাছে যে যা যাইব যা চাইবো তা পাইবো। মানে যে যে বিপদে পড়বো আমি তার পাশে দাঁড়াবো। আমার যেখানে দাঁড়াবি, যেখানে চাইবি সেখানেই পাবি। আমার মোট কথা হচ্ছে এটা। কিন্তু তোরা সালাম কালাম না দিলে তো আমি ভাই তোদেরকে পাশে রাখতাম না।
অন তাইলে সালাম দিতে হইব।
অবশ্যই সালাম দিতে হবে, সালাম দিবি। তারপর আমারা দেখলে বলে ভাই ভালো আছেননি, কেমনে কেমনে ভাই বসেন, কিছু খাস খাবাস বা খাস সেটা হচ্ছে তোদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে নি? কিন্তু বইয়ে বসাবি, সম্মান দিবি, তারপর আমার মেম্বার চেয়ারম্যানের মধ্যে দাঁড় করা দিবি, আমি তোদের উপকার করুম। কিন্তু তোরা এরকম বেয়াদব কেন?
তা আপনি বুঝি খুঁজি খুঁজি আপনি মেম্বার চেয়ারম্যান লইবেন আঙ্গ। আপনি তো নেতা।
আহারে খুঁজি খুঁজি কি এই নেতা হইতে হলে প্রথম থেকে তো মানুষের দ্বারে দাঁড়ে দাঁড়ে খুঁজতে হয়, পরে না মানুষ আমার দ্বারে আসবো।
ও তো আপনি নেতা যে সময় হইবেন এই সময় কই না, আপনি লেকচার এখানে হিট গেন না।
আমি তো এখনো নেতা। এই শুন, নেতা তোরা তো মনে করস খালি চেয়ারম্যান মেম্বার এমপি টেমপি নেতা, এটা ন। আমরা হচ্ছে কি মানে আমরা কোনো পদ ছাড়া নেতা।
তাইলে আপনারা ফতসারা নেতা
হ্যাঁ এখন কথা শুন শুন, আমি এখন ঠান্ডা মাথায় যা বলি তা শুন, বকিস না। যখন চাবি আমি আর ভাবি, রাতে দিনে যখন যাবে যা চাবি তখন পাবি। আমা আমা তারপরে আমার কাছে যা খাবি তা পাবি, যখন যা চাবি তা পাবি।
কি এখন কিনা আসেন
পোলা ফাইন নিয়ে আসবি, বাইর নামে মিছিল করবি, মিটিং করবি, বাইর নামে পোস্টার ছাপাবি, বাইর নামে বিজ্ঞাপন দিবি, বাইর নামে সাইডের দিকে ছড়াই দিবি। তোদের কাজ হচ্ছে এটা। আর সালাম দিবি, মানে বড় ভাই বড় ভাই, মানে বড় ভাই হচ্ছে নেতা।
অন তাইলে কথা কিনা হাসা কেন?
কি কথা হাসা তুই লাগি কি মস্কারা করস নাকি? তুই কি করস কা? তুই আমি কি তোর লাগে ছেলি করি নাকি? মা হাতে কি আর দাম দেয় না।
আনে তো নেতার আসলে অন্য আনে দেখে সাব আমার আনের নেতা। আর আমরা কি আনে আনের মতো মানুষের নেতা বানাইলে আঙ্গ যে রাস্তাটা রাস্তাটা কোনোদিন আমরা ফাঁকা করে দিত
আমি আমি দেখা গেছে ফাঁকা রাস্তাটা কাঁচা বানাই দিম,
না। তো এরম মহিলা আনারে কিনলে আমরা হুদা মিশে কষ্ট করি।
ও সরি কাঁচা রাস্তাটা ফাঁকা বানাই দিম। আমি কইতে চাইছি এটারই।
ও বুঝিয়ে লাগি তো
শুন তারপরে দেখ, আমি যদি একবার শুন, আমি যদি একবার নেতা হই এই এলাকার কোনো দুঃখ থাকবে না।
এই এলাকায় এই এলাকায় কি আনেন নাকি?
অবশ্যই এলাকা এলাকার সন্তান না আমি।
আনে আনে মিরপুরের তো না চলিয়েছেন বাগি মিয়া আপনার।
আন্দাজ দিছি বাবা, আমি কি বিহারি নি রে বেটা। তারপরে দেখা গেছে আমি দাদা এই এলাকার যত অবিবাহিত সুন্দরী মেয়ে আছে, অবিবাহিত তারপর বিধবা সুন্দরী মেয়ে আছে, দেখা গেছে যদি এগুলো বিয়ে শাদী না হয় আমি বিয়ে করি এলাম ওইদেরকে।
তো তো এরকম নেতা তো আঙ্গুর দরকার না, আঙ্গ ভদ্র নেতার দরকার আছে।
অবশ্যই আছে। তারপর তোদেরকে টুকটাক বিয়ে করাবো না, তোদেরকে তো আমি হয়তো না তাই হিসেবে দশ পনেরো বিশটা করতে পারি, কিন্তু তোদেরকে তো দুই একটা করাবো। কি কস? আমার লগে থাকবি, একটা হবি আমার ডাইনাত, একটা হবি বাম হাত।
ও কি এখন তাইলে
আমার ডাইনাত হবি বাম হাত হবি দাম পাবি।
তাইলে লাভ হইব কেন?
শুন, আমি ডাইরেক্ট জো বাইডেনের লগে মিটিং করি আমেরিকা যাই, ভ্লাদিমির পুতিনের লগে রাশিয়ার প্রধানমন্ত্রীর লগে যাই মিটিং করি, নরেন্দ্র মোদীর লগে ইন্ডিয়া যাই মিটিং করি আই.
আমি আয় আয় দে আপনি মিয়া ছোট লোক ওই এই নষ্ট নষ্ট এগুলো লাগে মিশিয়ে আবার আপনি মিয়া কোন নেতা
একশো বার ডিম পাগলের মতো বাকে হেতারা এক তুই এই আর দেয় না তো মাসে পাঁচ হাজার টাকা করে দিম বেতন, এগুলো তোর বেতন, তারপর খানা খরচ টরচ এগুলো চলামো আমি।
কি কোন আপনি তাহলে ব্যাগের বিপদে থান কেন?
হ্যাঁ হ্যাঁ কি কয়, আমি হয়েছি বিপদের বন্ধু, আমি হয়েছি এই এলাকার বিপদের বন্ধু।
ব্যাগের বিপদে থান কেন?
আমি কত মানুষের পাশে দাঁড়াইছি সেটা হয়তো তুই জানাস না, জানলে তুই এগুলো বলতি না। দেখ আমি মানুষের দেখা দেখা উপকার করি না, আমি গোপনে উপকার করি।
তো আপনি গোপনে কি এর উপকার করেন আপনি?
কি করি সেটা সেটা আমার উপর আল্লাহ জানে, আর আমি জানি, আর যার করছিস সে জানে অবশ্যই ভালো জান মানুষ।
তাইলে আপনি ভালো মানুষ।
আন হুন
অন আন্নে কথা কিন কইছেন অন I কেন মানতাম অন আর খিদে লাগছে বুঝিনি প্রচুর, অন্য কিছু খাইটাই না।
খিদে লাগছে
এখন তিরিশ চল্লিশ টাকা দেন থাকলে।
তিরিশ চল্লিশ টাকা, এ অসময় নেই, অন্ত পকেটে টিয়া নেই
আপনি এটা কি এর কথা কন ম্যাম? আপনি এতক্ষণ ধরে সাবাইন মারে না নন কোন ফকটে টিয়া নাই।
না, মানে এটা তো হচ্ছে মানে বাংলাদেশ হচ্ছে সাবা মাত্রের ভিক্ষা করতে টাকা লাগানো, এটা হলে তোরে হাই একটা বাসন দিয়ে দিলাম আমি।
আপনি গরিব দুঃখিলে তো তাই আন্নে আর মতো ভালা ভালা মানুষ আন্নে ইন করেন কেন?
তুই বুঝে বলা বলা মানে হুন ভাই হুন অন্য তোর পরে নাস্তা করিস ভাই, পকেট নিজের নিজের উন্দুর হরি মুসা যাও এক চকলেটের দাম না তোর কত খাবাই আমি
আপনার পকেটে কোন দিনে আপনার আপনার পকেটে ঠাডা হচ্ছে নাকি? আপনার আয় দিয়ে পকেটে মেয়া প্রতিদিন টিয়া তাই আজকে কিনলে না থাকবে।
না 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 নাই নাই হুন না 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 পকেটে পকেটে আতাই এই চাই কোন টেন নাই, মোবাইল একটা না সানগ্লাস সানগ্লাস লাগবে নি তোর?
চাই চাই আপনার পকেটে আতন ভালা করে আপনি আপনার আপনার একে সানগ্লাসের হাত দরকার না, আপনার মতো ছোটোখাটো না তো আমরা এগুলা গণা তো দূরে না।
কি কস, আমি একটা এলাকার একটা নেতা, তুই দাম দিবি না আমারে?
আপনি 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 ফাঁকা ফাঁকা রাস্তা আপনি কাঁচা করে নেবেন, আপনি বললেন নেতা মেয়ে আপনার মতো নেতা দাঙ্গ দরকারও নেই।
আর তুই তাহলে কি আমার ইজ্জত করতি না?
আপনার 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 মতো নেতার কোনো ইজ্জত লাগবে না, ইজ্জত ইজ্জত দেওয়ার দরকার নেই।
যা তোর মতো লোক লাগবে না, আরো পোলা পাই না আছে, আমি আমি শিক্ষিত, তোদের মতো উর্খ মূর্খ গরিব পোলা পাই না আমার লগে থাকতে তো না, আমি আরো শিক্ষিত পোলা পাই থাকবো।
যান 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 মেয়ে, এটা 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 আপনার অন্য এলাকা যায় মেয়ে লেকচার ইট মেয়ে।
যা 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 এখান থেকে যা।